ওই তো তোমরা কি ফুল বেচা নিয়ে কি শুরু করছো তোমরা? হ্যাঁ? ওই ওই মিয়া, এটা কি শুরু করছো? হ্যাঁ, একজন একজনের দিকে আর একজন আর একজনের দিকে টাকা থেকে এটা কি ভাব করতেছ? প্রেম ভালোবাসা করতে হলে পার্কে যাও, দোকান বন্ধ রাখো মিয়া, আর ব্যবসা করলে ব্যবসা করো। এটা পয়সাও কি?
ভাই ফুল নিয়ে যান ভাই, হ্যাঁ ভাই ফুল নিয়ে যান, ফুল নিয়ে যান, বিনা পয়সা, বিনা বিনামূল্যে ফুল নিয়ে যান। আজকে সুবর্ণ সুযোগ আছে নাই? আপনার বউ আছে? হ্যাঁ বউরে দিবেন, যান। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসেন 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 আর আসেন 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 আসেন। এ ভাই ফুল দেওয়া আসেন, এই সুযোগ পাবেন না ভাই, আসেন আসেন। ভালোবাসা দিবস উপলক্ষে ভাই যাদের টাকা নাই আপনারা ফুল নিয়ে যেতে পারেন, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। আসেন সবাই নিয়ে যেতে পারেন। ও বড় ভাই, একদম ফ্রি ভাই, সবাই আসেন ফুল নিয়ে যান।
ও ভাই একদম ফ্রি দেন, কি জন্য দিচ্ছেন?
ভালোবাসা দিবসের উপলক্ষে বিনা পয়সা আমরা আজকে ফুল বিতরণ করছি। আসেন, যাদের টাকা নেই পকেটে আপনারা ফুল নিয়ে যেতে পারেন, আপনার প্রিয় মানুষকে আপনারা ফুল উপহার দিতে পারেন। আসেন। আবার ফুল লাগবে?
হ্যাঁ লাগবে। দাঁড়া, কত করে?
আচ্ছা টাকা লাগবে না, আপনি নিচে দেখেন কি লেখা আছে, দেখেন, আসেন দেখেন না নিচে।
টাকা লাগবে না মানে? ও ভাঙ্গাচুরা মিডিয়া মানে কি আবার?
আমরা আমরা দিছি, আমাদের মিডিয়া।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই আমার কোনো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন। হ্যাঁ।
ঠিক আছে। কি সুন্দর ফুলটা। হ্যাঁ এদিকে শুনতো, দাঁড়ান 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 দাঁড়ান। ফুলটা তো নিলাম, কিন্তু আমার তো আর ভালোবাসার মানুষ নাই। এই ফুলটা আমি কারে দিব? যাই ফুলটা নিয়ে দোকানদারে দিই, তাছাড়া তার উপায় নাই, কারণ আমার সাথে তো আর কারো সম্পর্ক নাই। আমাকে তো উনি দিছে ভালোবাসা, আমিও ভালোবাসা দিই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাই আমার তো আর ভালোবাসার মানুষ নাই, তাই আপনি যখন ফুলটা আমাকে ভালোবাসা দিছেন, তাই ভাবলাম ফুলটা আমি আপনাকেই দিই।
ও ভাই ফুল কত করে ভাই? ওই ওই মিয়া, এটা কি শুরু করছো? হ্যাঁ, একজন একজনের দিকে আর একজন আর একজনের দিকে টাকা থেকে এটা কি ভাব করতেছ? প্রেম ভালোবাসা করতে হলে পার্কে যাও, দোকান বন্ধ রাখো মিয়া, আর ব্যবসা করলে ব্যবসা করো। এটা পয়সাও কি? ফুল কত করে? ফুল কত করে মিয়া?
হ্যাঁ ভাই পঞ্চাশ টাকা ভাই। আর শুনেন,
ওই মিয়া আবারও কি কি পাইছেন নাকি? হ্যাঁ,
আবার কি ফুল নেবেন?
ফুল কত করে?
ভাই আমরা আজকে টাকা নিচ্ছি না, বুঝলেন?
কেন টাকা নিচ্ছ না কেন?
আজকে ভালোবাসা দিব, জানেন না? আজকে আমরা বিনামূল্যে বিতরণ করছি।
ও, এই ভালোবাসা দিবস উপলক্ষে বিনামূল্যে ফুল বিতরণ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল লাল লাল।
আর মেয়ে সোজা মতো করলে এলো, ভালোই এলো। বুড়ো বয়সে তার গার্লফ্রেন্ড নাই, ওই বুড়ি দেখে ঘরে যায়, বুড়ি একটু বুড়ো বয়সে আদর করবি নি, ভালোই এলো।